প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও অনেক অনেক ভালো আছি। গ্রামের সিদ্দিক ভাই চ্যানেলটিতে লাইভে চলে আসলাম। জানি না কে কোথা থেকে দেখতেছেন, কে কীরকম দেখতেছেন, অবশ্যই একটু জানাবেন। আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন, দেখতেছেন। আমার কাছে দাও। দাও। হ্যাঁ, ইতিমধ্যে ইউটিউব চ্যানেলটিতে আমি লাইভে ঢুকে পড়ছি। আপনারা যে যেখানে আছেন অবশ্যই লাইভটিতে চলে চলে আসবেন। আপনারা যে যেখানে আছেন না কেন, গ্রামের সিদ্দিক ভাই এটা হলো একটা ইউটিউব চ্যানেল। আমি আপনাদের মাঝে চলে আসছি। অবশ্যই অবশ্যই আপনারাও চলে আসবেন। গ্রামের সিদ্দিক ভাই, গ্রামের সিদ্দিক ভাই। ওরা তো দেখা যাইতেছে না। হুম, ওই।